হাঁড়িটা ভালো করে আমি পারি না, আমি শুধু জিন্স টপ পরে আমি বেরোতে পারি না।
হ্যাঁ,
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো রায়বাড়ির বউ কল্পনা রায় চলে এসছে আর একটা নতুন ব্লগ নিয়ে, তার জন্য এই প্রস্তুতি চলছে। এখন পিঠে বানাবো, তো তোমাদের সবাইকে আসার নিমন্ত্রণ থাকলো, ঠিক আছে? সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
হ্যালো কল্পনা, আমি গুসকরায় যাব
তো তুমি গুশ করে দাও, তা আমি কি করব?
পিঠে কিনতে। পিঠে কিনে নিয়ে আসি।
কেন আমি বানাতে পারি না?
তুমি পিঠে বানাতে পারো?
খেয়ে তো দেখো কল্পনা সাঁজ পিঠে বানাতে পারে কি। তার জন্য এখন হাঁড়ি লাউন দিচ্ছি, দেখো ছাই মাখাচ্ছি আমি।
আজকে বানাবে?
বানাবো তো, এখনই বানাবো।
কি পিঠে করবে?
আজকে সাঁজ পিঠে করবো দুধে ভেজানো, ওর জন্য হাঁড়িটা ভালো করে আমি পারি না, আমি শুধু জিন্স টপ পরে আমি বেরোতে পারি না।
হ্যাঁ,
আর কোন জিনিসটা পারি না বলো বন্ধুরা, কি পারি না?
क्या बात कर रहा है?
শুধু জিন্স আর টপ পরে বাইরে বেরোতে পারি না, লজ্জা করে। এই দেখো আমার হয়ে গেছে, এখন সাঁজ পিঠে বানাবো। তুমি তো দুধ নিয়ে আসলে না, সকালে আমি পাটালি রেখেছি, তা দুধটা দোকান থেকে নিয়ে আসি, তুমি গুশ করাতে যাও।
হুম,
আমার হয়ে গেছে। আর সেটা দেবো নাকি একটু মাখিয়ে তোমাকে?
দাও। হ্যাঁ, <laughs>
চলো তুমি গুশ করা যাও, আমি এসে দেখবে যে আমি পিঠে বানাতে পারি কি। আর খারাপ হলে খাবে তো, বউ বানিয়েছে আবার অত কি।
তুমি যা করবে তাই খাও।
তো দেখো তাহলে খারাপই হবে।
এই হাঁড়িটা বাদ, মা বলছে যে ছোট হাঁড়িতে বানাবে, বড় হাঁড়িতে বানাও। বড় হাঁড়ি চলে এসছে। আর এই যে দোকান থেকে দুধ নিয়ে আসলাম, সকালে গরুর দুধ রেখেছিলাম। আর ওইদিকে মা, এই দুষ্টু মা এদিকে, ও মা কতটা কাটবে? মা পাটালি কাটে। আর এই দেখো আমার সাজ রেডি। আমরা কিন্তু এটা সাজের পিঠেই বলি, অনেক জায়গায় অনেক রকম নাম, জানি না কোথায় কি নাম। সাজ পিঠের কি বলে এটা, এটা এখন রেডি করছি। আর তোমাদের দাদাভাই তো বললো আমি নাকি পারবো না, তা তোমরা একটু আশীর্বাদ করো আমি যেন পারি।
লবণ দেওয়া।
আর পাশে তো মাম্মি যেন আছে বলে দেওয়ার জন্য।
মা অন্নপূর্ণা দেখো মা গো। আমার আবার বন্ধুরা এই সরাই লাগে না, তার জন্য আবার অন্য ব্যবস্থা করতে হবে। সব রকম ব্যবস্থাই এই করা আছে। একটা ভালো সরাই কিনতে পারলাম না এবার। আমার এইদিকে এই গোলাটা না, এই যে কি বলবো এটাকে তোমাদের, যে পিঠে বানাবো বলে যেটা রেডি করেছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখি কেমন ফুলেছে কি, খুব হাফস হচ্ছে, দেখি ওঠে কি, ভালো একটা ফুলেনি। এই তো হয়েছে, মা অন্নপূর্ণার নামে একটা দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা কেমন ফুলছে, এই দেখো হাফস হচ্ছে চারিদিকে, এর জন্য খুব ভালো একটা ফুলছে না, তবুও যা হচ্ছে মোটামুটি প্রথম তো কাজ চলে যাচ্ছে। আর ওদিকে আমার দুধ রেডি হয়ে গেছে, গরম করে তুলে রেখেছি। এই দেখো নতুন তো, এর জন্য একটু অসুবিধা হচ্ছে। চলে এসো তোমরা। পিঠে রেখে দিয়েছিলাম, পিঠে এখন কেমন হয়েছে খেতে বলো? চামটার মতো হয়ে গেছে না?
না না ঠিকই আছে।
তোমাদের দাদাভাই অনেক দেরি করেছে। কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে না? না দশটা?
সাড়ে দশটায় হবে।
তো এর জন্য আমি সেই রান্নাঘরে সেইখান থেকেই বসে গেছি, এই জায়গায় বসে বসে আগুন পোয়াচ্ছিলাম।
আমি ঘর ঢুকেছি, আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না, বলছে আগে পিঠে খাও।
হুম, আমি তোমার জন্যই বসে আছি, তুমি আগে বলো।
হুম, আগে পিঠে খাও তারপরে ঘর ঢোকো। এবার ব্যাগও নামাইনি এখনো, পিঠে ধরিয়ে দিয়েছে, খাচ্ছি বসে বসে।
বলো কেমন হয়েছে? এই প্রথম করলাম আমি।
না ভালো হয়েছে। আমি ভাবলাম মনে হয় কিনে আনতে হবে, তা তুমি এত ভালো পিঠে করতে পারো তা তো আমি জানতাম না। আগে তো মাই করতো, মা এখন পারে না, বয়স হয়েছে, তাই মা শিখেছো, খুব ভালো হয়েছে।
বেশ ঠিক আছে, সবাই দেখো।
হুম।
হুম, আমাকে একটু দাও।
ঠিক আছে, টাটা। অনেক রাত হয়েছে, খুব খুব ক্লান্ত লাগছে শরীরটা দেখো। আর তার মধ্যে তো দুই হাতে ছাঁকা খেয়েছি, আচ্ছা কায়দা মতো, জানো খুব নরম হয়েছে কিন্তু, বলো।
হুম, ভালো হয়েছে।
বেশ, টাটা, গুড নাইট।